জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের পাঁচ নেতাকে দেওয়া কারণ দর্শানোর নোটিশ প্রত্যাহার করেছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের প্রথম বর্ষপূর্তি দিনে কক্সবাজার সফরে যাওয়ায় এই নেতাদের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হয়েছিল। শনিবার রাতে দলের যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে নোটিশ প্রত্যাহারের বিষয়টি জানানো হয়। দলীয় বিজ্ঞপ্তি অনুযায়ী শোকজ পাওয়া পাঁচ নেতা হলেন মুখ্য সংগঠক সারজিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। গত ছয় আগস্ট তাদের পৃথকভাবে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে জবাব চাওয়া হয়। পরবর্তীতে প্রত্যেক নেতা লিখিতভাবে দলের আহ্বায়ক ও সদস্য সচিবের কাছে ব্যাখ্যা দাখিল করেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, তাদের জবাব পর্যালোচনা করে দেখা গেছে ঘটনাটি দলীয় শৃঙ্খলা ভঙ্গের পর্যায়ে পৌঁছায়নি। সে কারণে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশে নোটিশগুলো প্রত্যাহার করা হয়েছে এবং বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তি ঘোষণা করা হয়েছে। এর আগে পাঁচ আগস্টের সফরকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়। ওই দিন পাঁচ নেতা কক্সবাজারের একটি পাঁচ তারকা হোটেলে অবস্থান করলে একটি গণমাধ্যমে খবর প্রকাশিত হয় যে তারা যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। খবরটি ছড়িয়ে পড়লে বিএনপির কর্মীরা হোটেলের সামনে বিক্ষোভ করেন, তবে পরবর্তীতে সেটি গুজব প্রমাণিত হয়। এনসিপির সূত্রে জানা যায়, সাম্প্রতিক সাধারণ সভাতেও এই বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনা হয় এবং অবশেষে সাংগঠনিক শৃঙ্খলার স্বার্থে বিতর্কটির অবসান ঘটানো হলো। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।